আপনারা দেখছেন লোকাল নিউজ, সব দিন সারাদিন বাংলা জাগো, নিরপেক্ষই লক্ষ্য।
ঘাটাল ব্লকে সুস্বাস্থ্য কেন্দ্র উদ্বোধন করলেন মূখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের উদ্যোগে ঘাটাল ব্লকের গোপমহলে সুস্বাস্থ্য কেন্দ্রের টেলিমেডিসিন পরিষেবার শুভ উদ্বোধন করলেন মূখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রায় 173 কোটি টাকা ব্যয়ে ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কের উদ্বোধন করেন। এছাড়াও ঘাটাল মহকুমায় একাধিক প্রকল্পের উদ্বোধন করলেন। উপস্থিত ছিলেন বিভিন্ন সরকারি আধিকারিক সহ রাজনৈতিক নেতৃত্ব। আপনারা দেখছেন সত্যের সন্ধানে নিরপেক্ষই লক্ষ্য। সব ধরনের খবরের আপডেট পাওয়ার জন্য ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো করুন, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
কোন জায়গায় এদিকে? ঠিক আছে।
বলছি তড়িঘড়ি অবস্থা কেন এরকম কিছু? স্যার, গেটটা ওই জন্য দেখা যাচ্ছে।
ঘাটাল এসএসএইচ হসপিটাল, এটা একটা খুবই জনপ্রিয় হসপিটাল। এখানে প্রচুর মানুষ ট্রিটমেন্ট করতে আসেন। সব ইউনিট এখানে ছিল, নতুন হসপিটালের বিল্ডিংয়ে সব কিছুই আছে। দুটো জিনিসের সমস্যা ছিল, একটা সিটি স্ক্যান, একটা ডায়ালিসিস, যেটার জন্য আমাদেরকে প্রাইভেট নার্সিং হোম বা অন্য জায়গার উপর নির্ভরশীল হতে হতো। তো এই সিটি স্ক্যান এবং ডায়ালিসিস দুটোই খুবই একটা ভাইটাল ইউনিট। এখানে ঘাটালে প্রচুর সাপে কাটা রুগী আসে, যাদের ট্রিটমেন্ট করার জন্য ডায়ালিসিস করাটা দরকার হয় অনেক সময়। সেই ক্ষেত্রে ডায়ালিসিস ইউনিটটা খুবই কাজে লাগবে এবং সিটি স্ক্যান, এটা দুটো জিনিস পেশেন্ট যারা জরুরিকালীন পেশেন্ট ভর্তি থাকেন তাদের অনেক সময় ইনহাউস ডায়ালিসিস করতে হয়, ইনহাউস সিটি স্ক্যান করতে হয়। তো সেটার জন্যে রোগীদের খুব সুবিধা হবে এবং এটা খুবই একটা তাৎপর্যপূর্ণ এবং খুব উপযোগী একটা পদক্ষেপ মাননীয় মুখ্যমন্ত্রী আজকে নিয়েছেন। এই দুটি ইউনিটের উদ্বোধন করেছেন। খুব তাড়াতাড়ি আমরা এগুলো কাজ শুরু করতে পারবো। আমি ধন্যবাদ জানাচ্ছি পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়াকে এই ধরনের এটা খুবই তাৎপর্যপূর্ণ এবং খুবই দরকারি একটা পদক্ষেপ গ্রহণ করার জন্য।
গুরুত্ব যে টেলিমেডিসিন তার বিষয়টা কী, তো এত সুন্দর একটা প্রজেক্ট যে আমাদের কাছে নিয়ে এসেছেন আমাদের দিদি মমতা বন্দ্যোপাধ্যায়, তাকে ধন্যবাদ বা কৃতজ্ঞতা জানিয়ে আমরা মানে জানাচ্ছি। তার সাথে আমরা যে আমাদের সমস্ত এই যে অঞ্চলের মানুষকে আমরা সুবিধা দিতে পারছি, সেটা একটা সবথেকে বড় বিষয়। যে সামনে আমরা এত সুবিধা দিয়ে তাকে হসপিটালে যে পৌঁছে দেওয়ার ব্যবস্থা, তা আমরা এবং যিনি আমাদের আধিকারিক বলেছেন যে প্রধান উপপ্রধান পাশে থেকে যেন আমরা সহযোগিতা করতে পারি, তার সহযোগিতা অবশ্যই আমরা করব।
নাও না, বউগুলোকে বললাম না, কত শিখাবো।
এই জন্যই তো আপনাকে আমরা এত পছন্দ করি।
আর তো পছন্দ করি।
আমাদের এটাই ড্রেস।
আর এই ড্রেসটা আমার কিন্তু এই লাইক হচ্ছে কিন্তু।